স্বাগতম BD DRUG এর নতুন একটি ভিডিওতে। আজকে এই ভিডিওতে জানতে পারবেন সর্দি ও ঠান্ডা লাগায় ব্যবহৃত স্টিক freezy ব্যবহারের নিয়ম। তবে ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। স্বাগতম আমাদের BD DRUG এর আর একটি ভিডিওতে। এই ভিডিওতে জানতে পারবেন সর্দি ও ঠান্ডা লাগায় ব্যবহৃত স্টিক freezy ব্যবহারের নিয়ম এবং বিস্তারিত তথ্য। এই স্টিকটির প্রস্তুতকারক বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালের হার্বাল ডিভিশন। এই স্টিকটির মূল উপাদান হল মেন্থা পাইপেরিটার নির্যাস, দারুচিনি ক্যাম্ফেরার নির্যাস ও শীতকালীন তেলের নির্যাস। এই সবগুলো উপাদান প্রাকৃতিক, তাই freezy inhaler স্টিকটি প্রাকৃতিক উপাদানে তৈরি হওয়ায় দ্রুততার সাথে নাক বন্ধের সমস্যা থেকে মুক্তি দেয়। এখন জানা যাক বিশেষজ্ঞ ডাক্তারগণ কখন এবং কেন এই ইনহেলার স্টিকটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। ঠান্ডা সমস্যা থেকে স্বস্তি পাওয়ার জন্য এই ইনহেলারটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। ঠান্ডার কারণে অনেকের মাথা ব্যথা হয়, তাছাড়াও এই freezy inhaler স্টিকটি মাথা ব্যথা সরাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও যাদের অ্যান্টিহিস্টামিন সমস্যা আছে, যেমন নাক বন্ধ হয়ে যাওয়া, মাথা ব্যথা, সর্দি লাগা, চোখ লাল হয়ে যাওয়া, এই জাতীয় সমস্যায় বিশেষজ্ঞ ডাক্তারগণ ওষুধের বিকল্প হিসেবে এই freezy inhaler স্টিকটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। অনেক সময় ঠান্ডার কারণে নাক বন্ধ হয়ে যায় অথবা সর্দির কারণে নাক দিয়ে নিঃশ্বাস নিতে কষ্ট হয় অথবা নাক দিয়ে সর্দি ঝরতে থাকে, তখন এই freezy inhaler স্টিকটি ব্যবহার করা যেতে পারে। অ্যাজমার সমস্যা নিরাময়ের জন্য বিশেষজ্ঞ ডাক্তারগণ এই ইনহেলারটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। এই freezy inhaler স্টিকটি ব্যবহারের নিয়ম। freezy inhaler স্টিকটি শুধুমাত্র নাক দিয়ে ব্যবহার করতে হয়। যেহেতু এই ইনহেলার স্টিকটি নাক দিয়ে ব্যবহার করতে হয়, তাই নাকের এক পাশ আঙ্গুল দিয়ে বন্ধ করুন এবং নাকের অপর পাশে এই স্টিকটি প্রবেশ করান এবং স্বাভাবিকের চেয়ে জোরে শ্বাস নিন। এভাবে উভয় পাশে ব্যবহার করতে পারেন। এটি প্রয়োজন হিসেবে ঘন ঘন ব্যবহার করা যেতে পারে। এটি প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের বেশি শিশুদের ব্যবহার করা যেতে পারে। এটি বারো বছরের নিচে কোনো শিশুর ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। এই freezy inhaler স্টিকটি প্রাকৃতিকভাবে প্রস্তুতকৃত হওয়ায় এর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। তবে মনে রাখবেন, কোনো ওষুধেই ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। এই স্টিকটি আপনার পার্শ্ববর্তী কোনো ফার্মেসিতে গেলে পাবেন, তবে কেনার আগে এর উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে কিনবেন। আর এই freezy inhaler স্টিকটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো অতি যত্ন সহকারে পড়ে উত্তর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।